আমি জানি না স্বপ্নের মানে কি, কিন্তু গতকাল রাতে যা দেখলাম তা এখনও বুকের ভেতর দোলা দিয়ে যাচ্ছে। স্বপ্নে আমি আমার ছোট বোন রাহাকে দেখলাম। সে চার বছর আগে আমাদের ছেড়ে চলে গেছে। তার হাসিটা এখনও চোখে ভাসে, কিন্তু কাল রাতে সে হাসেনি, বরং তার মুখে ছিল এক অদ্ভুত বিষণ্ণতা। সে শুধু একটা প্রশ্ন করলো, আপা, তুই কি জানিস আমি কেন তোকে ডাকছি? আমি চুপ করে ছিলাম, উত্তর দিতে পারলাম না। ঘুম ভেঙে যাওয়ার পরও প্রশ্নটা মাথার ভেতর ঘুরতে লাগলো। রাহা কেন আমাকে ডাকছিল? কি বলতে চাইছিল ও? আমি কি কিছু ভুলে গেছি? সারাদিন চিন্তা করেও কোনো কুল কিনারা পেলাম না। বিকেলে আলমারির এক কোণে রাখা রাহার পুরনো ডায়েরিটা বের করলাম। ও সবসময় এতে নিজের অনুভূতি লিখত, ছোট ছোট নোট রাখত। পাতাগুলো উল্টাতে উল্টাতে একটা জায়গায় এসে চোখ আটকে গেল। আভাকে আমি একটা কথা বলতে চাই, কিন্তু জানি না কিভাবে বলবো। যদি কোনোদিন আমি না থাকি, তাহলে সে কি নিজে থেকে এটা বুঝবে? আমার হাত কাঁপতে লাগলো। রাহা কি বলতে চেয়েছিল? এটা কি আমার জন্য কোনো বার্তা ছিল? আমি ভাবতে লাগলাম, রাহার সঙ্গে শেষবার কবে ভালোভাবে কথা হয়েছিল। তার চলে যাওয়ার সময়টুকু খুব ঝাপসা মনে পড়ে। আমি তখন পড়াশোনা, বন্ধুবান্ধব আর নিজের জীবন এতটাই ব্যস্ত ছিলাম যে ওর ছোট ছোট কথাগুলো হয়তো গুরুত্ব দিয়ে শুনিনি। আমি মাকে জিজ্ঞেস করলাম, মা, রাহা কি কখনো কিছু বলতে চেয়েছিল কিন্তু পারেনি? মা একটু ভেবে বললেন, ও তো সবসময় তোর কাছে একটা জিনিস নিয়ে কথা বলতে চাইতো। আমি অবাক হয়ে গেলাম, কি নিয়ে? ও সবসময় চাইতো তুই যেন আল্লাহর পথে চলিস। ধর্ম নিয়ে ওর মনে অনেক প্রশ্ন ছিল, অনেক কৌতূহল, কিন্তু তুই কখনো সময় দিতিস না। মায়ের কথা শুনে বুকের ভেতর একটা অদ্ভুত শূন্যতা অনুভব করলাম। সত্যিই তো, রাহা মাঝে মাঝে বলতো, আভা, তুই কি জানিস কোরআনে আমাদের জন্য কি বলা আছে? আমি হেসে উড়িয়ে দিতাম, এইসব নিয়ে ভাবিস কেন? রাহার কথা কখনো গুরুত্ব দিয়ে শুনিনি। রাহার প্রশ্নের জবাব খোঁজার জন্য আমি নিজেই কোরআন পড়তে শুরু করলাম। ছোটবেলায় কিছু আয়াত মুখস্থ করেছিলাম, কিন্তু কখনো অর্থ বুঝে পড়িনি। প্রথমবারের মতো আমি কোরআনের অর্থ পড়তে লাগলাম। একটা আয়াতে এসে থমকে গেলাম। যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবনে সংকীর্ণতা নেমে আসে। সূরা তাহা। আমি চমকে উঠলাম। আমি কি রাহার কথা শুনিনি বলেই জীবনের এত কিছু থেকে দূরে সরে গেছি? আমার দিনগুলো হঠাৎ করে অন্যরকম হতে লাগলো। আগে যে কথাগুলো অবহেলা করতাম সেগুলো এখন গভীরভাবে ভাবতে লাগলাম। এক রাতে আমার রাহাকে স্বপ্নে দেখলাম। এবার তার মুখে একটা শান্তির হাসি। সে কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়ে রইল। আমি যেন বুঝতে পারলাম এই পথে হয়তো আমি তার প্রশ্নের জবাব পেতে চলেছি। এটা শুধু একটা স্বপ্ন ছিল না, এটা ছিল আমার নতুন জীবনের শুরু।